Hello guys, welcome back to new another video. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর ভাই আজকে শুভ অষ্টমী, সবাইকে জানাই কি সার্ব শারদীয় শুভ অষ্টমী, তাই তো? তাই শারদীয়া দুর্গা পুজো শুভ অষ্টমী। তো সবাই ভালো করে অঞ্জলি দিও। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো আমি ভেবেছিলাম রেডি হয়ে যাবো, জামা ধুতি চশমা সব আছে, এবার রেডি নেবো। রেডি হয়ে কয়েকটা রিয়াকশান শ্যুট নেবো, কিন্তু হলো না। কেন? দোকান থেকে বলেছিল যে পাটটা আছে, পাটটা কেটে লম্বা করে লাগাতে বলেছে, আমি আর লাগাইনি। মানে পুজোর দুই তিন দিন আগে আমি জামা কাপড় মানে প্যান্ট জামা কিনেছিলাম, তার করিনি, ভুলে গেছিলাম। আজ অষ্টমীর দিন মনে হলো পরে যায়, উমা দেখি কাঠ কেটে লাগাতে হবে, আর লাগাইনি। তার জন্য আজকে আর অষ্টমী দিলাম না। আমার মতন কেউ পাগল আসছো তোমরা থাকলে কমেন্টে বলে যাও। আর আমার সঙ্গে আমার ক্যামেরাম্যানও আছে, এও পুজো অঞ্জলি দিইনি। কেন দিসনি অঞ্জলি?
হ্যাঁ,
দিসনি কেন? সকালবেলা পেট পুজো হয়ে গেছে। কি খেলি?
চা বিস্কুট
চা কি? চা বিস্কুট আর ভাত। ভাত না কিছু খাসনি? যাবি তো ঘুরতে হবে তো? কার নিয়ে?
আসবে না
কে আসবে না? ওরটা আসবে না, কিন্তু আমি সিঙ্গেল, আমার প্রবলেম নেই, আমি একা ঘুরবো।
কোথায় একা করে?
আমার ক্যামেরাম্যান আছে, আমার ধুতি আছে, আমার ব্লগ বইয়া আছে, আমার পার্টনার আছে, আমার অনেক আমার বন্ধুরা অনেক কিছু আছে।
আর একটু পরেই তো ভিডিও চলে আসবে। আর চলো
না আমি একা না, আমি অনেকজনই ঘুরবো, কিন্তু ডুও ঘুরবো, মানে কাপাল ঘুরবো না, সিঙ্গেল ঘুরবো। Single of the best, problem নেই। তো মা আসুক, অঞ্জলি দিয়ে আসুক, এসে নিয়ে মাকে বলবো সেলাই দোকানে যাবো, মা কাছ টাকা দোকানে যাবো, দোকান থেকে মানে সেলাই করবো। এই দেখো পাটটা দেখাচ্ছে, কোথায় কোনো পাট, এই দেখো পাট, এই দেখো পাট, এই দেখো, এই দেখো পাট দেখেছো? পাট, এই পাটটা লম্বায় মানে লম্বা লম্বায় লাগাবো পাটটা। তো তারপরে সেজে গুজে নিয়ে রিয়াকশন শ্যুট নেবো, কয়েকটা রিলস মানে রিলস বানাবো, খুব মজা হবে। এরকম আমার চশমা, যে সেন্টটা মাখি, হুইস্কি গডফাদার মানে বিয়ারডোর, এটা হচ্ছে আমার চুল স্ট্রেট করার জন্য, আমার ঘড়ি, আর যেটা মল থেকে একটা জামা কিনেছিলাম ওই জামাটা। তো আর সেই মজাদার হবে আজকে। নো ব্লগ, আজকে শুধু হবে রিয়াকশন শ্যুট, আর ব্লগ পারলে দু একটা করবো, এর মধ্যে রিয়াকশানগুলো দেখবো। মানে আমি ওয়েস্ট বেঙ্গলের ছেলে হয়ে সাউথ ইন্ডিয়ান ড্রেস পরবো, তো দেখবো কেমন রিয়াকশানটা পাই। আর তোমরা যদি এমন রিয়াকশান দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি তোমাদের ভালো লাগে তো পরে কেমন ড্রেস পরে রিয়াকশন করবো সেটা তোমরা কমেন্টে অবশ্যই বলো। তো চলো একদম মা আসুক, মা কাছে টাকা নিয়ে এটা পুরো রেডি ফেডি হয়ে ড্রেস পরে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা অন করছি। সো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। আর কেমন লাগছে আমার একটু বলো। আর আমি কিন্তু ঠিক করে হাঁটতে পারছি না, কেন ধুতিটা আমার বেঁধে যাচ্ছে। তো রিয়াকশন শ্যুটটা কেমন হবে তোমরা একটু কমেন্টে বলে যাও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে যাও। চলো এখন রিয়াকশন শ্যুট নেওয়া যাক, বগুলা সব প্যান্ডেল কটা ঘুরবো আমি। তো চলো এখন যাই।
ভাই আবার
এসে আমরা মা দুর্গার সঙ্গে দেখা পেয়ে গেছে, মা দুর্গার ছবি দেখাচ্ছি। ও কালী, এরা মা দুর্গা ছবি দেখেছো? আর ওইদিকে ওইদিকে আর আমার পিছনে মহিষাসুর,
আরে এই যে আমি,
পিছনে মহিষাসুর দেখা
এই যে এই যে মহিষাসুর,
না, আমার তো সিংহ। হে গাইস, আমরা যাচ্ছি শুভ অষ্টমীর দিন হচ্ছে রিয়াকশন শুট নিতে যাচ্ছি আমরা মাঝদিয়া। তো মাঝদিয়াতে আমি যাচ্ছি, শুভ যাচ্ছি, আর এখানে কয়েকটা ছেলে পিলে আছে এই জায়গা। কজন এখানে? এটা মনে হয় ছজন মতন আছে। আর সুব্রত ও আমার সঙ্গে রিয়াকশন শুট নেবে।
আমি ক্যামেরাম্যান।
তো চলো মাঝদিয়া যাই, গিয়ে কয়েকটা রিয়াকশন শুট নেবো আর ওখানে একটু মজা ফজা সব কিছু করবো। তো চলো যাওয়া যাক। আর এদের বাড়ি কিন্তু বগুলায় না, কই দেখা মুখগুলো, দেখা মুখগুলো দেখা। এদের বাড়ি, তোদের বাড়ি কোথায়? এদের বাড়ি আছে গাছ না, মাঝদা গাছ না, তাই তো? মাঝদা গাছ, মাঝদা গাছ না ওই জায়গাতে বাড়ি। তো ওখান থেকে আমার মামার ছেলেরা হয় সব কটা, তো ওদের নিয়ে যাবো হচ্ছে মাঝদিয়াতে আমরা রিয়াকশন শুট নিতে। তো চলো যাওয়া যাক, মাঝদিয়ায় দু একটা প্যান্ডেল দেখবো, সব কিছু দেখবো। চলো যাই, ট্রেনটা আসুক আর বান্ধবীরা আসবে, তো একসঙ্গে সব কিছু করবো। আর সকালবেলা বৃষ্টি পড়ছিলো বলে রিয়াকশানগুলো সব কটা শ্যুট নিতে পারিনি, তো তার জন্যে সমাজে নিচ্ছে। তো চলো ট্রেন আসুক, তারপরে যাক।
দেখেছিস?
হ্যাঁ দাদা দাদা। সো গাইস, প্যান্ডেলের সামনে চলে এসেছে। দেখো স্টেশন থেকে এত ভিড়। তা কেমন ভিড় ভাই স্টেশনে?
ও বিশাল ভিড়, এই যে সামনে প্যান্ডেল, লাইট জ্বলছে।
হুম, এই সোজা, এই সোজা হচ্ছে প্যান্ডেল। তো এখানে এটা হচ্ছে মেন প্যান্ডেলের উদ্দেশ্য, মেন গেট হচ্ছে এটা। আস্তে আস্তে পড়ে গেলে অসুবিধা হয়ে যাবে। ওরে ভিড় ভাই সাব, ভাই এটা মানুষ না এ ভাই, এটা কল্যাণ, এ এটা কল্যাণ এসছে নাকি লোকে? লোক কি ভাই?
না ভিড় না হারিয়ে যাবে,
এ হ্যাঁ, আগে তো বললাম যে হারিয়ে যাবে স্টেশনে দাঁড়িয়ে পড়বি
লাইট দিয়ে ওটা চলে যাবি বাড়িটা কি?
ভাই। একদম গিয়ে ফাঁকা জায়গা হয়ে তারপর ভিডিওটা অন করছি গাইস। গাইস আমরা চলে এসেছি মাঝদিয়া মেলাতে, আর এখানে দু একজন হাত ধরে নিচ্ছিল, তো আমি তুলতে দিইনি, টাকার অভাব। ওই দেখো, আর লাইটিং লাইটিং দেখাচ্ছে।
গাইস লোকের অভাব নেই, টাকার অভাব।
আর ভাই মাঝদিয়া ইয়ে মেলা। আর কি হচ্ছে, কি হয়ে যাচ্ছিল আমার সঙ্গে একটু বলতে, কি হয়ে যাচ্ছিল আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ ইয়ে কি জানি অ্যাক্সিডেন্ট।
মানে দু একটা দিদি বান্ধবী ভেবে আমার হাত ধরে নিচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু আর ধরতে পারিনি কোন পক্ষে খারাপ পক্ষে। তো হচ্ছে ভালো মেলায় ঘুরছি সিঙ্গেল সিঙ্গেলই আমার বেস্ট ঘুরে বেড়াই মেলাতে। ওই দেখো মন্দির, মানে মেলা।
হ্যাঁ কলকাতা এর থেকেও চাপ।
কালকে আমরা দুপুরবেলা গেছি, ফাঁকা ছিল, তাও এর এইরকম এগুলো কালকে এরকম ভিড় ছিল কল্যাণী, এরকম হালকা।
তো গাইস দেখো কি সুন্দর লাগছে।
এইদিকে ভিড়, এ ওইটা মনে হয় সামনে
ঠাকুর কোন ঠাকুর করে যেন কাদা না হয়, যাই হোক না কেন কাদা না হয়। হ্যাঁ যা হবে দেখা যাবে, কিন্তু কাদা না হয়। চ চ চ, হ্যাঁ চ।
হেভি লাগছে।
তো একদম প্যান্ডেল দেখাচ্ছে। এই গঙ্গা গঙ্গা। সো গাইস ওই দেখো, ওই জায়গা হচ্ছে ড্রোন শুটের ভিডিওটা দেখাচ্ছে, ওই জায়গা ওই জায়গা ড্রোন শুটের ভিডিওটা দেখাচ্ছে। আর এই জায়গা লাইন বোর্ডের উপরে সবাই হাঁটছি। তো মেলাটা দেখো,
মাইকম্যান দাদাদের বলবো একটু
মারাত্মক লাগছে মেলাটা, মানে প্যান্ডেলটা মারাত্মক লাগছে।
হারমোনিয়াম।
মেলা না, মেলা চারিদিকে কাদা। আর সামনে ছিল এটা, আমরা এসেছি পিছন দিক দিয়ে, প্রবলেম নেই। আর আমাদের পিছনে ভিড়টা দেখো কেমন হচ্ছে, কেমন লাগছে।
পেছনে হচ্ছে ইয়ে হয়ে গেছে, কি জানো, গঙ্গা গঙ্গা।
তো ভিড়টা ভালো, যদি ভিড় ভালো হয় তো এর জন্য একটা কমেন্ট করে দিও কেমন ভিড় হচ্ছে, আমি ঠিক জানি না, কমেন্ট করে দিও যে তোমাদের ওখানে ভিড় হয় নাকি, কে কে কোথা থেকে দেখছো ভিডিওটা। চলো এখন যাওয়া যাক ভিতরে। আর এখান থেকে মাকে ভালোই লাগছে। ও হো ভাই সাব, চলাই গেছে, মারাত্মক লাগছে ভাই। আর এখানে ড্রোন শুটের ভিডিওটা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের ওই ড্রোন শুটের ভিডিওর ভিতরে। আর বক্সের জন্য কিছু আর বলতে পারছি না, তো একদম ভিতরে গিয়ে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের সব।
এগুলো কাদা না হলে কাজ তো কাদা না হলে আর চলে
লাইটিং দেখো ভাই, লাইটিং, ভিড়টা দেখ পিছনে। সো গাইস ভিড়টা দেখো ভাই, ওপেন ভিড়।
ওরও বহুত ভিড়। হ্যাঁ টাকা
মা অসাধারণ লাগছে।
মুখে ছালা খেয়ে
হুম এটা করে না, আমি বেশি ইয়ে করিনি। তো গাইস এখানে অনেক রিয়াকশন ভিডিও পাচ্ছি, কিন্তু এক একটা ক্যামেরাম্যান ওসব রিয়াকশন তুলতে পারছে না।
নাই আরে খুব ভিড়, খুব ভিড়,
ওরা ওরা শুধু আমার দিকে তাকাচ্ছে, মানে যারা তাকাচ্ছে আমার দিকে তাদের ছবি একটা তুলতে পারছে না, শুধু আমার ছবি তুলছে ওরা। তার জন্য আর কিছু কি বলবো, এবার দু একটা পারি। অনেক মানে বেশিরভাগ মেয়েরাও তাকাচ্ছে, ছেলেরাও তাকাচ্ছে, মানে এমন জিনিসে মানে ওরা ইয়ে তুলতে পারছে না, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার এর জন্য আমার লোক ঠিক করতে হবে, আমার কিছু বলার নেই। আমার চুলটা খারাপ হয়ে গেছে এর জন্য, কেন এত সুন্দর সুন্দর পোজ দিচ্ছি তাও এরা সে ভিডিও তুলতে পারছে না, অনেক কিছু হচ্ছে যা। আর যেগুলো রিয়াকশন ভিডিও ওইগুলো এরা একটা তুলতে পারছে না। যাই করো তাই করো, যাই হোক দেখতে ভালো লাগছে, তোমরা না দেখতে পাচ্ছ না কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এর কাছে শোনো, আমার রিয়াকশন কেমন পাচ্ছি, রিয়াকশন কেমন পাচ্ছি আমরা, কেমন মানে রিয়াকশন কেমন দেখাচ্ছে আমার দিকে?
বিশাল। যত ভিড় তত রিয়াকশন।
লাখ লাখ লোক এসছে ভাই, আর রিয়াকশনও সেই লাখ লোক আসলে হাজার হাজার রিয়াকশন, তো প্রবলেম নেই।
ভিড়টা একটু দেখিয়ে দিয়ে উঁচু করে
তো এতজন যদি সাবস্ক্রাইব করে না, আমি পুরো একদম একদিনে একদম পুরো একদম আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো বাদ দাও, তো চলো এখন অনেকজন আসবে আর ঘুরবো ফিরবো সব কিছু দেখাচ্ছি।
মনিটাইজের থেকেও ওপরে চলে।
মনিটাইজ মাঠ টাকা কমপ্লিট হয়ে গেছে, মানে ওখানকার প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন যেগুলো ফুটখাট পুজো বাকি, তো ওইগুলো দেখতে যাচ্ছি। সামনে অনেক সেলিব্রিটি আছে, তোমাদের দেখাচ্ছি সেলিব্রিটি গুলো।
গাইস আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আমরা জানিও না এদিকে স্টেশন, দেখি যাই কি হয়। আর দশ মিনিট আছে ট্রেনের,
আর এখানে অনেক সেলিব্রিটি আছে, সেলিব্রিটি আছে এখানে অনেক।
সেলিফ ব্যাটারি আছে।
তো গাইস তোমাদের অনেকগুলো সেলিব্রিটি দেখাইছি।
ডগর মারছে ডগর।
তো চলো এখন স্টেশন থেকে বাড়ি যাই, দূর টানা। আর এখানে কোনো আওয়াজ টাওয়াজ হবে না কোনো কিছু। দুর্গা পুজো হচ্ছে দেখাচ্ছি। কমপ্লিট, এবার যাই সোজা বাড়ি। এই ওদিক ওদিক
হ্যাঁ কেন এখানে
সামনে তো সামনে। ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে বলে যাও। আর আমাদের বগুলায় চলে এসেছি, তো চ্যানেল নতুন থাকলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে যাও।
চ জাগরণ
তো টাটা, নেক্সট ব্লগ দেখাচ্ছে।